আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আপনারা হয়তো জানেন যে একটা শালিক পাখির কথা বলতে পারে, আমি আগেও অনেক ভিডিওতে দেখাইছি।
মারা কও কও কও
তো আমি আজকে দাদির মুখ থেকে শুনে নেবো যে শালিক পাখিটা কি কি কথা বলতে পারে এবং কি কি করে।
কও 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 কও
তো আমরা নিষ্কানে শুনে নেবো, আপনারা অপেক্ষা করুন।
কও কও কও
কথা কও, কথা কও।
কথা কও আন ক ভালো আছো, ভালো আছো,
ও কি কি কথা কয় ও?
সব কথা কও।
যেমন একটু বলেন তো,
কবানে ভালো আছো, ভালো আছো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কি করো, আব্বুর ডাকে, আম্মুর ডাকে,
আব্বুর ডাকবে, আম্মুর ডাকবে, তারপরে আপার ডাকবে, বুর ডাকবে,
আরো কিছু কিছু কথা শুনলাম না। কেউ যদি কোনো জিনিস চুরি করে, কেউ যদি কোনো জিনিসই হাত দেয়,
দাদার ডাকবে, আব্বার ডাকবে। কেউ যদি কোনো একটা জিনিসই আমাকে বাড়ি হাত দেবে তা ওইরকম করে তাড়াবে তার। আবার এই হাঁস কুড়ু ডাহি খাই দিত কবে,
হ্যাঁ কি করো, কেমন আছো, কি
হাঁসের খাই দাও, ও মা কুকুর খাই দাও, আয় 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 আয়, টি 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 করবে না।
কি করতে চাও, বিভিন্ন ধরনের কথা না কেউ করতে পারে।
হ্যাঁ
কি কবা কি কবা। তো আজকে আমি কোনো কথা ওর মুখ থেকে শুনলাম না এই পর্যন্ত।
এই এই
এই প্রায় অনেকক্ষণ ধরে আসছি আমি, কিন্তু আজকের কোনো কথা শুনতে পেলাম না।
আজকে সেরকম করছে না, আর কবেন না, হ্যাঁ আর কবেন না, ও করছে।
ও হ্যাঁ, আমি আনকা মানুষ তো। আগেও কিছু কিছু ভিডিওতে আমি দেখাইছি যে আমি ছিলাম, তারপরে কথা বলছে, কিন্তু আজকের কোনো কথা সে বলতে চাচ্ছে না, কেন বুঝলাম না। কি কবা কি কবা ফটিক, তুমি আজকে আমার সাথে এরকম করতে চাও কেন? ফটিক ফটিক ফটিক। তো গাইস, আজকে কথা বলতে চাচ্ছে না, আমি কেন বুঝলাম না। আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কথা বলছে, কিন্তু আজকের কোনো ভিডিওতে আমি দেখলাম না যে সঠিকভাবে সুন্দরভাবে কথা বলতে, কেন তা বুঝলাম না। এই জিনিসটা আমি অনেক লক্ষ্য করে দেখছি, ওর কোনো একটা সমস্যা হয়তো হয়েছে, যার জন্য কথা বলছে না। আর প্রথমত সমস্যা হচ্ছে যে আমি আজকের একটা আনকা মানুষ, অনেক দূর থেকে আসছি, এই জন্য আমারে দেখছে, দেখার পরে আর কথা বলতে চাচ্ছে না। আর একটা জিনিস দেখেন, এই যে খাঁচা, দাদা একটা জিনিস খেয়াল করে দেখছেন, এই যে খাঁচা, এ কিন্তু বেড়ে যাবে না শালিক,
কোনো মুহূর্ত যাবে না,
কোনো জায়গায় যাবে না, বাড়ি থাকবে,
ও বাইরেও না,
বাড়বে না। ও আচ্ছা, আমি একটা ডাক পাখি নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে মানে এক খাঁচা হালকা একটু খুলে দিয়ে আমি খাদ্য দিচ্ছি, আর ভিতর দিয়ে উড়ে গেছে ডাক পাখি, ওই যে ডঙ্কুর,
বুঝেছি, এ বাড়িবে
এ বেরোবে না। কি কবা কি কবা, একটু কথা কও দিন, একটু কথা কও দিন, কি কবা? তুমি কথা কচ্ছ না আজকে আমাকে সাথে? ও রায়নের ডাক দাও, রায়ন বিদেশ চলে গেছে, রায়নের ডাক দাও।
ওইটাও দেখ, শিগগির
এই এদিকে আয়, এদিকে আয়। রায়ন তোর মা কনে?
শিগগির আয়, শিগগির আয়।
মা কনে যাচ্ছি মা?
কথা কও, কথা কও, কথা কচ্ছ না কেন আজকে?
মা ডাক দাও,
মা ডাক দাও দিন।
মা ডাক দাও।
আবার ঠিক
এই ও কি খাচ্ছে?
মা ডাক দাও দিন, একটু মা ডাক দাও। ফটিক কি কবা কি কবা কি কবা, মা ডাক দাও।